এই, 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 কি ব্যাপার, বাথরুমের দরজা খুলে আসলা কেন?
হ্যাঁ,
যাও দরজা লাগাও।
খোলা তো কি?
তাইলে একদম আমারে ছোবে না। দরজা খুলে আসে সবসময়। ছি, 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 ছি। এই বেশি না, একদম একদম ফালাবে না।
তাই কোথায় পড়ে
ছি, ছি, ছি। তাইলে একদম আমারে ছুঁইতে আসবে না। খসের কথা কাটে। কি ব্যাপার, মাত্র না বাইরে থেকে আসলা, এ ময়লা পানি শুইলা কেন?
তো কি হয়েছে? আরে কি আশ্চর্য, তুমি সবকিছুর মধ্যে তো কি হবে তাতে?
একদম আমার ছুঁইতে আসবে না। যাও পা ধুয়ে আসো, যাও। বেশি একদম।